ওয়েস্ট এন্ড হাই স্কুলসের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির বিভিন্ন শাখার জন্য টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করতে পারছেন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে এই পদগুলিতে। ইংলিশ সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে এবং কম্পিউটার সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। আবেদনপত্র আপনাদেরকে 10 দিনের মধ্যে পাঠাতে হবে। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে the Telegraph এবং আনন্দবাজার পত্রিকাতে 8/6/2025 তারিখে। সেক্রেটারি বরাবর আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে অথবা ইমেল অ্যাড্রেস বরাবরও আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে দিতে পারেন। আপনারা সরাসরি চিঠি পাঠানোর জন্য একটি খাম নিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in, যদি ইংলিশ হয় লিখুন ইংলিশ, যদি ম্যাথমেটিক্স হয় লিখুন ম্যাথমেটিক্স, আর যদি কম্পিউটার সায়েন্স হয় লিখুন কম্পিউটার সায়েন্স। লিখে আন্ডারলাইন করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন West End High School at Raghunathpur, post office and district লিখবেন ঝাড়গ্রাম, ওয়েস্ট বেঙ্গল। আর পিনকোড কী হবে সেটি জেনে নিতে আপনারা একটু গুগল করে জেনে নেবেন, নিয়ে পিনকোডটি বসিয়ে দেবেন। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম the আপনাদের full address, pincode plus contact number সহ বসিয়ে দেবেন। খামের মধ্যে একটি সিভি দেবেন, তারপরে একটি কভার লেটার দেবেন। কভার লেটারের মধ্যে যেটির উল্লেখ অবশ্যই করবেন সেটি হলো বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকা এবং টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, যে কোনো একটি লিখে দিন ডেট সহ দিয়ে। তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিন, দিয়ে খামের মধ্যে পড়ুন, খামটিকে মুড়ুন, আপনারা পোস্ট অফিসে যান, স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিন। গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। মেল অ্যাড্রেসটিকে আপনারা নোট ডাউন করে নিতে পারেন, westendhighschool.jhargram@gmail.com। এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র আমি পাঠিয়ে দিতে বলছি। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। আলামিন মিশন খালারপুর গার্লস হোস্টেলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মূলত ক্লাস 11 এবং 12 এবং নিটের ছাত্রছাত্রীদের জন্য আবাসিক শিক্ষিকা চাওয়া হয়েছে। আবেদন করতে পারবেন ইংরেজি বিষয়ে, পদার্থবিদ্যা বিষয়ে, গণিত বিষয় এবং জীববিদ্যা বিষয়ে। যোগ্যতা থাকতে হবে স্নাতক ডিগ্রি। উচ্চতর যোগ্যতা থাকলেও আপনারা আবেদন করে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর আপনাদের আবেদনপত্রটি জমা করবেন। 9143092921 এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
Tagore Institute of Art and Education ইনস্টিটিউটটি B.Ed এবং ডিএলএড উভয় শাখার জন্য রিক্রুটমেন্টের এই নোটিশটি কিন্তু জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি শান্তিনিকেতনে অবস্থিত। যাই হোক, ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে ইলামবাজার রোড, ভিলেজ হচ্ছে বনভিলা, পোস্ট অফিস হচ্ছে দরন্দা, ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম, পিনকোড হচ্ছে 731236। এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। এর একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন। সরাসরি চিঠি পাঠানোর ক্ষেত্রে এই অ্যাড্রেসটিকে আপনাদের ব্যবহার করে চিঠি পাঠাতে হবে। ইনস্টিটিউটের তরফ থেকে ইমেল অ্যাড্রেসও প্রকাশ করা হয়েছে, অর্থাৎ tagore.iae@gmail.com এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করে আপনাদের অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে। এছাড়া 6296901242 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কন্ট্যাক্ট করে নেওয়া যেতে পারে যে কোনো জিজ্ঞাসা থাকলে। আপনারা আবেদন করতে পারবেন বিএড ডিপার্টমেন্টের জন্য, মূলত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে আবেদন করতে পারবেন। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। ফাউন্ডেশন সাবজেক্টে আবেদন করতে পারবেন, দুটি পোস্ট রয়েছে। জিওগ্রাফি সাবজেক্টে আবেদন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে। এই পদগুলিতে আবেদন করবার ক্ষেত্রে কি যোগ্যতা লাগবে একটু পরে বলে দিচ্ছি, তার আগে বলে নিই, ইনস্টিটিউটটি ডিএলএড শাখাতেও কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এক্ষেত্রে আপনারা লেকচারার হিসাবে আবেদন করতে পারবেন। ম্যাথমেটিক্স সাবজেক্টে একটি পোস্ট রয়েছে। Life science cum physical science সাবজেক্টেও আবেদন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে। ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও আবেদন করতে পারবেন, এক্ষেত্রেও একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের আপডেটেড বায়োডেটা এবং তার সঙ্গে টেস্টিমোনিয়ালস এবং ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন 7 দিনের মধ্যে প্রিন্সিপালের অনুকূলে। এক্ষেত্রে অ্যাপ্লিকেশনটি কিভাবে পাঠালে অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হবে না সেটিও আপনাদেরকে বলে দিই। আপনারা এর জন্য সিভিটি রেডি করে নিন খুব ভালোভাবে, তার সঙ্গে আপনারা কভার লেটারও দেবেন। কভার লেটারে উল্লেখ করবেন 8/6/2025 তারিখে সংবাদ প্রতিদিন পত্রিকাতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এই বিষয়টি। তারপরে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনারা জুড়ে দিন, একটি সিঙ্গেল পিডিএফ ফরম্যাটে কনভার্ট করে নিয়ে সেটিকে মেল মারফত আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। আপনারা এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করে অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। tagore.iae@gmail.com এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করেই অ্যাপ্লিকেশন পাঠাবেন। আপনারা আবেদন করতে পারবেন যদি আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে আপনাদের বিএড, এমএড অথবা এমএ ইন এডুকেশন ডিগ্রি থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা বিএড ডিপার্টমেন্টের ক্ষেত্রে চাকরি পাওয়ার জন্য ম্যান্ডেটরি। আপনাদেরকে এনসিটি নিয়ম অনুযায়ী যোগ্যতা থাকলে অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে। তাই এই যোগ্যতাটি অ্যাকচুয়াল কি সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটে দ্রুত ভিজিট করে নেবেন। আরও একবার বলে দিচ্ছি, সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের মাস্টার ডিগ্রি, তার সঙ্গে এমএ ইন এডুকেশন অথবা এমএ ডিগ্রি আপনাদের থাকতে হবে। এমএ ইন এডুকেশন ডিগ্রি থাকলে আপনারা ফাউন্ডেশন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া ডিএলএড ডিপার্টমেন্টে যারা অ্যাপ্লিকেশন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এমএ ডিগ্রিটি ম্যান্ডেটরি নয় এবং নেট, সেট অথবা পিএইচডি যোগ্যতাও কিন্তু ম্যান্ডেটরি নয়। তবে বিএড ডিপার্টমেন্টের ক্ষেত্রে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা ম্যান্ডেটরি রয়েছে। তাই যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্য বলে বিবেচিত মনে করবেন, দ্রুত সিদ্ধান্ত নিয়ে 7 দিনের মধ্যে ইমেল মারফত প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশন যেমন পাঠাতে পারেন, আপনারা চাইলে সরাসরি চিঠিও কিন্তু পাঠিয়ে দিতে পারেন।
এছাড়া ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এমপিএড যোগ্যতা লাগছে, আর মিউজিক সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের কিন্তু এম মিউজিক যোগ্যতা অবশ্যই লাগবে। আবেদনপত্র পাঠানোর আগে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে ডেসক্রিপশন বক্সে চেক করুন, দ্রুত যোগাযোগ করে নিন। এছাড়া কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন, পূর্ণ সহযোগিতা পাবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটের বিএড এবং ডিএলএড শাখাতে রিক্রুটমেন্ট করা হবে। বিজ্ঞপ্তিটি 8/6/2025 তারিখে জারি করা হয়েছে the Statesman পত্রিকাতে। ইনস্টিটিউটটি বিকোর, পোস্ট অফিস হচ্ছে দোমোহানা, ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 733215 এই অ্যাড্রেসটিতে। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, প্রয়োজনে এই অ্যাড্রেস বরাবর সরাসরি কিন্তু চিঠি পাঠিয়ে দিতে পারেন। একজন ক্যান্ডিডেট উভয় শাখাতে অ্যাপ্লিকেশন করতে চাইলে আলাদা আলাদা করে কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। আবেদন করতে পারছেন বিএড ডিপার্টমেন্টের জন্য এই পদগুলিতে: Commerce, education cum foundation, geography, history, mathematics, physical science এবং লাইফ সায়েন্স সাবজেক্টে। মনে রাখবেন এই পদগুলি কিন্তু মূলত বিএড ডিপার্টমেন্টের জন্যই। এর পাশাপাশি ডিএলএড ডিপার্টমেন্টে আবেদন করতে পারবেন, যেটি আসলে কিন্তু হিন্দি মিডিয়াম। তো ইনস্টিটিউটটিতে সমস্ত পদেই আবেদন করতে পারবেন এইচওডি পদ সহ। আবেদন করবার ক্ষেত্রে এনসিটি নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। কন্ট্যাক্ট করে নিন 9831003158-এ অথবা 9775481898-এ। যারা যোগ্য বা যোগ্য আছে দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। মাথায় রাখবেন সেক্রেটারি বরাবর অ্যাপ্লিকেশন আপনাদেরকে পাঠাতে হবে। আপনারা ইমেল অ্যাড্রেসটি নোট ডাউন করে নিন, secretary.nbttc@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন পাঠাবেন। সরাসরি যারা চিঠি পাঠাবেন সেক্ষেত্রে আপনারা কভার লেটার দিলে অবশ্যই বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে 8/6/2025 তারিখে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ অবশ্যই করবেন। তার সঙ্গে আপডেটেড সিভি এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি সেক্রেটারি বরাবর দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট জেভিয়ার্স স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 8/6/2025 তারিখে জারি করা হয়েছে। ABL township, Bidhannagar, Durgapur, pin code হচ্ছে 713206 এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। আবেদন করতে পারবেন ফিজিক্স সাবজেক্টের টিচিং পোস্টে। এক্ষেত্রে অনার্স গ্র্যাজুয়েট এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন সেকেন্ডারি সেকশনের জন্য। বেঙ্গলি সাবজেক্টেও আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতে পারবেন। অনার্স গ্র্যাজুয়েট এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে, মূলত সেকেন্ডারি সেকশনের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া ইংলিশ সাবজেক্ট ও টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। অনার্স গ্র্যাজুয়েট সহ ডিএলএড ডিগ্রি অথবা বিএড ডিগ্রি থাকলে প্রাইমারি সেকশনের জন্য প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারবেন। আবেদন করবার ক্ষেত্রে প্রিন্সিপালের অনুকূলে অ্যাপ্লিকেশনটি 30শে জুন 2025-এর মধ্যে পাঠিয়ে দিতে হবে। শুধুমাত্র বায়োডেটাটি রেডি করেই অ্যাপ্লিকেশনটি পাঠাবেন, অন্য ডকুমেন্টস কিন্তু আপনাদের এক্ষেত্রে পাঠানোর আপাতত প্রয়োজন নেই। আপনারা বায়োডেটার মধ্যে কোন ইনস্টিটিউট থেকে পাশ করেছেন এবং মিডিয়াম কী ছিল তার ডিটেলসও অবশ্যই দিয়ে দেবেন। অ্যাপ্লিকেশনটি পাঠানোর আগে 7319404208 এই কন্ট্যাক্ট নাম্বারটিতে কিন্তু কন্ট্যাক্ট করে নেওয়া যেতে পারে অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য।
বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকা এবং the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 8/6/2025 তারিখে এই সময় পত্রিকাতে সিনি নামক সংস্থার পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। রিক্রুটমেন্ট করা হবে ট্রেনার্স কাম কোর্স কোঅর্ডিনেটর, দুজনকে রিক্রুটমেন্ট করা হবে। সরকারি প্রজেক্টের জন্য কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। পার মান্থ 18,000 টাকা বেতন এখানে পেয়ে যাবেন। নেওয়া হচ্ছে মূলত আশা এসটিসি প্রজেক্টের জন্য। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হতে যাচ্ছে 17/6/2025 তারিখে। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন সিনির। এর জন্য গুগলে গিয়ে সার্চ করুন www.cini-india.org। এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিন, নিয়ে এই নিয়োগে অংশ নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। এশিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে বিভিন্ন পোস্টে। আবেদন করতে পারছেন sports cum physical education teacher পদে। এই পোস্টে আবেদন করবার জন্য বিপিএড অথবা এমপিএড যোগ্যতা থাকতে হবে। রিলিভেন্ট ফিল্ডের কমপক্ষে 2 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। বয়সের বিষয়টি আপনাদের হতে হবে 35 বছরের মধ্যে। ক্রিকেট কোচ পদেও রিক্রুটমেন্ট করা হচ্ছে। গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা এনসিএ সার্টিফিকেট আপনাদের থাকতে হবে। কমপক্ষে 1 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স এখানে থাকতে হবে। আপনাদের বয়স 35-এর মধ্যে হয়ে থাকলে আবেদন করে দিতে পারেন। ফুটবল কোচ পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে গ্র্যাজুয়েশন যোগ্যতা অথবা এনসিএ সার্টিফিকেট আপনাদের থাকতে হবে। এক্ষেত্রেও 1 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স এক্ষেত্রে চাওয়া হয়েছে। 35 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে ফুটবল কোচ পদেও আবেদন করতে পারেন। আপনাদের বেসিক কম্পিউটার নলেজ কিন্তু সব ক্ষেত্রেই থাকতে হবে। আর ইংলিশে টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি কিন্তু আপনাদের থাকতে হবে বা কোচিং দেওয়ার প্রফিসিয়েন্সি থাকতে হবে। আপডেটেড সিভি, ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন 10 দিনের মধ্যে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ hr@aiacedu.org-তে। আবারও বলছি, hr@aiacedu.org। এই ইমেল অ্যাড্রেস বরাবর যখন অ্যাপ্লিকেশন পাঠাবেন সেই সময়তে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি 8/6/2025 তারিখে এই সময় পত্রিকা এবং the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। এটির উল্লেখ ডেট সহ অবশ্যই করবেন।